আদিব যখন ব্লগ বানায়, মানে আদিব হচ্ছে ব্লগ বানানো শুরু করে দিছে। ও বলতেছে যে হ্যালো গাইস, আমার আন্নি আমার জন্য মজা আনছে। মানে ওর আন্নি আসলে ওই যেইগুলো সফট ড্রিঙ্কস যা যা পছন্দ করে সব কিছু নিয়ে আসছে। কোকা কোলা, তারপরে হচ্ছে ওই যে 7 up, তারপরে লেমন, মানে কি কি 4-5টা আসলে নিয়ে আসছে।
Coca-Cola. Lemon.
আর এদিকে চিপস টিপস, মজা বিস্কিট, কেক এগুলো সব নিয়ে আসছে। তো হচ্ছে একটা ব্লগ বানাইতেছে, হ্যালো গাইস আমার আন্নি আমার জন্য এগুলো নিয়ে আসছে। আর এইদিকে আমি আমার মায়ের হাতের একটা রেসিপি শেয়ার করতেছি। তো এটা হচ্ছে মাসকলার ডাল। আর এটা মানে খুবই মজার, আমার আম্মা যে রান্না করে এত মজা হয় যা বলার বাইরে, আমার খুবই পছন্দের। তো ডালটা আমি সিদ্ধ করে নিছি। আর এদিকে হচ্ছে গাছ থেকে ধনিয়া পাতা নিয়ে আসছে। আর আদিবের বাবা বাজার থেকে মাছ আনছে, তো আমি এই মাছগুলো একটু নিয়ে নিছি। মাছের মাথা দিয়ে হচ্ছে আজকে ডাল রান্না করব। এদিকে পেঁয়াজ কুচি নিয়ে নিছি একটু বেশি করে। তারপরে হচ্ছে ডালটা আমি একটু নরম করে সিদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিছি, পানিটা ঝরায়া, কারণ এটা বাটা লাগে নাই, এটা একটু নরম করেই সিদ্ধ করছি এর জন্য। আর পাটায় মানে বাইটা নিলেই হয়, ব্লেন্ডারে করলে একটু বেশি মিক্সচার হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। তো পাটায় হচ্ছে আদা বাটা টাইপের করলেই সুন্দর হয় আর টেস্টটা একটু বেশি হয়। তো আমি এই যে একটা বড় হাঁড়ি নিয়ে নিছি, এটার মধ্যে আমি রান্না করব। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বা মানে কুচি দিয়ে দিছি। আর ওইখানে হচ্ছে 250 গ্রাম ডাল আমি নিয়ে নিয়েছি, মাসকলার ডাল। আর এদিকে হচ্ছে আদা রসুন বেশি করে দিয়ে গরম মশলা যা যা অ্যাড করার সব করে, তারপর হচ্ছে এই সময় আমি মাছটা দিয়ে দিছি, যাতে মাছের যে একটা উগ্র গন্ধ থাকে। আর যেহেতু কাঁচা মাছ আদিবের আব্বু একদমই খায় না, পছন্দ করে না, তারপর আবার তেলাপিয়া মাছ তো উনি তো খাইতেই চাইবে না। তো এর জন্য হচ্ছে যাতে মানে মাছের যে একটা গন্ধ ওটা যাতে না হয়, এর জন্য আমি শুধু আদা রসুনের উপরে তেলের উপরে মাছগুলো একটু ভাইজা নিছি ভালো করে। আর হচ্ছে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে মাছগুলো কষায় নিতেছি। কষানোর পরে হচ্ছে এই যে আমি ভাইঙ্গা নিতেছি, ভাইঙ্গা ভালো করে একটু পানি দিয়ে, এই যে আমি একটু পরিমাণ পানি দিয়ে দিছি যাতে একটু ভালো করে কষানো হয় মাছগুলা। তারপরে হচ্ছে এটার মধ্যে সম্পূর্ণ আদা রসুনের গন্ধ আর মশলার মানে আদা রসুনের আর হচ্ছে মশলার ঘ্রাণ ঢুকে যাবে, এটার মধ্যে মাছের কোনো উগ্র গন্ধ থাকবে না। আর এইদিকে হচ্ছে আমি মাসকলার ডালটার মধ্যে একটু পরিমাণ মতো পানি দিয়ে এটা হচ্ছে নরম করে নিতেছি, মানে যার যার টেস্ট অনুযায়ী সে সে পানি দিয়ে নেবেন। তো আমি এই যে পানি দিয়ে এটা একটু নরম করে তারপরে কিন্তু মানে একটু পাতলা পাতলা টাইপের করে তারপরে কিন্তু আমি চুলাতে দিয়ে দিব। তো আমি এই যে এরকম অনেকে মানে হাত দিয়ে চাইলে হাত দিয়েও করতে পারেন। তো আমি এই যে এরকম একটু মানে মিক্সড করে নিয়েছি। তারপর এটা কিন্তু আমি কড়াইতে দেওয়ার পরে কিন্তু আমি আরও একটু বেশি করে পানি দিয়ে দিব।
তো এই যে এখন আমার ওই মাছটা কষানো হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ডালটা দিয়ে দিছি, এই যে পানি দিয়ে দিছি, আমার প্রয়োজন মতো আমি পানি দিয়ে দিছি। তো আপনারা কতটুকু গাঢ় বা পাতলা খাবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। যেহেতু এগুলো সব সিদ্ধ করা প্লাস কষানো, তাই মানে পরিমাণে যতটুকু ততটুকু পানি দিলেই হবে। এটা এক দুইটা বলক দিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচে একদম লেগে যেতে পারে। তো আমি কিন্তু একটু ঢাইকা দিছি, মানে আমার যেহেতু মানে চুলার আঁচটা একটু কম আসে, ইলেকট্রিক চুলা, তো এর জন্য আমি একটু পরপরই নাইড়া দিতেছিলাম। আর আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি জিরার গুঁড়া দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে কিন্তু এখন নামাই নিব। আর এটার কিন্তু একদমই মাছের কোনো গন্ধ ছিল না, খুবই মজা হয়েছে। আমার ছেলে এবং আদিবের বাবা দুইজনই কিন্তু খুবই মজা করে খাইছে। তো চাইলে সবাই ট্রাই করে দেখতে পারেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.